Welcome my dear student, Tapoban Study Centre থেকে আমি Sukumar Paul. দেখো, তোমাদের সঙ্গে আজকে RRB Group D সংক্রান্ত ডিটেলিং করব, কোন PYQ কেন ইম্পর্ট্যান্ট নয়, আরও অনেক তথ্য থাকবে। তার আগে আর একটা পার্সোনাল তথ্য থাকবে যেটা আমাদের ইন্টারেস্ট এবং স্টুডেন্টের ইন্টারেস্ট। মানে আমি বলতে চাইছিলাম যে স্টুডেন্টরা অনেকে বলে তপোবনের ফিস বেশি, তাদের জন্য আজকের কিন্তু এই কথাটা আমি একটা কোর্স সম্পর্কে তোমাদের বলবো। নিশ্চয়ই তুমি শুনবে, শোনার পরে তুমি দেখবে কীরকম কী বলতে চাইছি। এরকম ভিডিও আমাদের চ্যানেলে এই প্রথমবার। কেন, তার কারণও আমি বলবো। My dear student, খুব ভালো করে সুন্দর করে বোঝো যাদের দরকার, যারা RRB Group D exam দিচ্ছ এবং যারা গার্জিয়ান আছেন তারাও একবার শুনুন ভিডিওটা। চলো আমরা শুরু করে দিচ্ছি। দেখো, রেলওয়ে গ্রুপ ডি প্রস্তুতির প্যারামিটার নতুন করে আমি তোমাদেরকে ট্যাগ লাইন দিলাম। এর কারণ 08/2024-এর যে এমপ্লয়মেন্ট নোটিশ নম্বর, সেটা কিন্তু এই যে পরীক্ষার ডেট অনেক রকম টাল বাহানাকে পেছনে ফেলে এক্সামের ডেট কিন্তু অলরেডি প্রিপেয়ার্ড। তার মানে রেলওয়ে বোর্ড এখন থেকে চেষ্টা করছে খুব তাড়াতাড়ি করে ইমপ্লিমেন্ট করার জন্য। আরও কিছু কথা তোমাদের শেয়ার করছি অবশ্যই ধাপে ধাপে। আর হাতে মোট সময় 2 মাসেরও কিছু অধিক টাইম, কারোর 3 মাস থাকবে, কারোর 2.5 মাস থাকবে, কারোর 2.75 মাস থাকবে, এরকম। এই সময়ের মধ্যে কীভাবে তুমি প্রিপারেশান নেবে এবং সর্বোত্তম প্রিপারেশান কীভাবে নেওয়া যেতে পারে, সায়েন্সের উপরে কীভাবে স্ট্র্যাটেজি তুমি ডিলস করবে, সেসবগুলোও আমি তোমাদেরকে জানাবো। আর এখন হচ্ছে তারপরের কথা হচ্ছে যে PYQ কেন ইম্পর্ট্যান্ট নয় এবারে। হ্যাঁ my dear student, সারা দেশের সবাই তো PYQ করাচ্ছে, আমি Sukumar Paul তোমাদের কথা বলছি এবং তোমরা মিলিয়ে দেখে নিও যে PYQ কতটা ইম্পর্ট্যান্ট নয় এবার। তাই বলে কি PYQ করবো না, করাবো না? অবশ্যই করাচ্ছি, করাবো, কিন্তু কোনগুলো, কোন জায়গাটা ইম্পর্ট্যান্ট, কোন সিস্টেমটা ইম্পর্ট্যান্ট একটুখানি বলি, আমি ডিটেলিং করব। তার আগে আমাদের যে কোর্সটার তোমাদের ফিস সংক্রান্ত একদিন যে তোমাদের মানে চিন্তাভাবনা ছিল সেটাকে আমি ভেবেছি, ভাবার পরে আমি তোমাদের কিছু কথা বলে নিই, তারপর আমি আলোচনা করছি, আরও ডিটেলিং করছি তোমাদের সাথে। দেখো, আমাদের একটা শর্ট টার্ম কোর্স চলছিল রিগার্ডিং গ্রুপ ডি, সেটার আগে কি ছিল, এখন কীরকম কী আমরা করতে চলেছি সেই বিষয়ে বারবার বলছি। এটা একটা চ্যালেঞ্জিং ভিডিও, আর এইটা করার পরে তুমি তোমার ওপিনিয়নটাকে সেট করবে my dear student. Sukumar Pal আলাদা করে কিছু বলবে না। চলো এবার আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা একবার বলি, 8820022385, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর। প্লিজ আমি তোমাদেরকে বলছি, যদি এই গ্রুপ ডির কোর্স সম্পর্কে কোনো রকম ফোন করতে যেও না, কারণ আমি সব তথ্য তোমাদের এখানে দিয়ে দেবো যা আজ পর্যন্ত আমাদের দেওয়া হয় না, মানে আমরা এসবের ইন্টারেস্ট থাকি না, কারণ এই বার এত ফোন আসছে তার রিগার্ডিং এইটা আমাকে করতে বাধ্য হলো। ঠিক আছে, আমার টিম আমাকে বললো স্যার আপনি প্লিজ আপনার কথা সবাই শুনবে, আপনি একটা ভিডিও করে দিন, তাই তোমাদের সঙ্গে ভিডিওটা করতে এলাম। তো এইটা হচ্ছে হোয়াটসঅ্যাপ, যাদের দরকার তুমি শুধু লিখবে গ্রুপ ডি ইন্টারেস্টেড বা group D new course interested, তখন আমরা তোমাদেরকে ডিটেলস পাঠিয়ে দেবো। তো এইটা আমি বুঝিয়ে দিলাম ব্যাপারটা, বারবার বললাম 8820022385, কল করো না প্লিজ, আমাদের রিসিভ করা আমাদের পক্ষে সম্ভব না, এত বড় টিম হলো আমাদের পক্ষে ফোন তো দুটো মেনলি আমরা পাচ্ছি না। ছিল কি দেখো সেটা দেখে নি, কোর্স যেমন ছিল সেটা ছিল বা চলছে। ফিজ ছিল 1999 টাকা, 1999 টাকা। রেকর্ডিং ক্লাস ছিল, মক টেস্ট ছিল, সাজেশান সিরিজ ছিল, মিডিয়াম বাংলা ইংলিশ দুটো ভাষায় ছিল, আরও আছে, এগুলো ছিল। যে কোর্সটা আমাদের শুরু হয়েছিল জুলাই মাস থেকে। এখন যে কোর্সটা আমরা তোমাদেরকে এখন প্রোভাইড করব সেটা হচ্ছে ফিজ দেখো 999, ফিজ কত? 999। তার মানে এখন যেটা ফিজ সেটা হচ্ছে 999 টাকা, ঠিক আছে, 50% ফিজ। তার আগে একবার বলি, যারা আগের কোর্সটা নিয়েছো তারা কিন্তু এই কোর্সেরও সমস্ত ফ্যাসিলিটি তারা পাবে, এটা নয় যে পাবে না। সুতরাং তাদের অনেক মাস হয়ে গেল, অনেক, এবং টিল এক্সাম অবধি তাদের চলবে, তাদের নিয়ে পরে আসবো আমি। আর দেখো আগে ছিল রেকর্ডিং ক্লাস, এখন রেকর্ডিং প্লাস লাইভ দুরকম ক্লাস হবে। ভাবো এর যে এতগুলো রিজনিং, ম্যাথস, জিকে, সায়েন্স সব কিছু থাকবে সেখানে, সাথে মাত্র এই ফিজে। শুধু তাই নয় প্রিয় স্টুডেন্টস, তোমাদের দেখো লাইভ এবং রেকর্ডিং দুরকম ক্লাসই হবে। আর বাকি দেখো কী কী থাকছে, মক টেস্ট 50টা প্লাস থাকছে, আর 50টা প্লাস, তারপরও যদি আরও দিতে পারো আরও আমরা দেবো, কোনো অসুবিধে নেই। ডে বাই ডে আমরা সুন্দর করে সাজিয়েছি সিস্টেমটাকে। সাজেশান সিরিজ তখন প্রোভাইড করা হচ্ছিল, এখন আবার নিউ সাজেশান সিরিজ, সেটাও কিন্তু ওই আগের ওরাও পাবে, ঠিক আছে। মিডিয়াম বাংলা ইংলিশ এখন সেম বাংলা ইংলিশ দুটো ভাষায়, একমাত্র তপোবনই বোধ হয় ওয়েস্ট বেঙ্গলে বাংলা ইংলিশ এত সুন্দর করে সিস্টেমেটিকভাবে করে। আমি এ ব্যাপারে রেল নিয়ে একটা নস্টালজিক ব্যাপার কাজ করে, কারণ রেলে আমি দীর্ঘদিন জব করেছি, তো সেই জন্য আমি রেল একটা নস্টালজিক এবং রেলের হাড়ি নাড়ি নক্ষত্র ব্যাপারগুলো আমাকে ভাবতে শেখায়, আমি ভাবি সেগুলো, ঠিক আছে। চলো এবার সলভিং ক্লাস থাকবে, সলভিং ক্লাস বা problem solving class, solving class update of ভার্সানে থাকবে। 4 মান্থ ছিল আগেরটা, আপ টু সেটাকে এক্সটেন্ড করে আপ টু এক্সাম অবধি করলাম, আপ টু এক্সাম থাকবে এটা তো। আচ্ছা এখানে একটা কথা বলি, যারা তোমরা অনলাইন বা অফলাইন ব্যাচে তপোবনের কোর ক্লাস করো বেসিক টু অ্যাডভান্স, তাদের কিন্তু এই কোর্স না নিলেও চলবে, তার কারণ তোমাদের কোর্সের মধ্যে এগুলো সব চলে যাবে, কোনো অসুবিধে নেই, যেরকম দরকার সেরকম আমরা চালিয়ে দেবো, কোনো অসুবিধে নেই। এখানে বেসিক টু অ্যাডভান্স এটা হচ্ছে আমাদের মূল কাঠামো, সেই কাঠামোকে আমরা কখনো আঘাত করি না। আমরা বলি যে কোনো একটা স্টুডেন্ট যদি বেসিক টু অ্যাডভান্স ব্যাচে জয়েন করে, তার সর্বোত্তম শক্তি নিয়ে পারফর্ম করলে সে কিন্তু একটা চাকরি পেতে পারে। আর মানুষ একটা চাকরি পায় না, তখন অনেকগুলো পেতে পারে। আর একটা কথা বলি, আমাদের যে অফলাইন ব্যাচটা জাস্ট শুরু হয়েছে এই মাসেই, আর অনলাইন ব্যাচটাও এই মাসে আর একটা অনলাইন ব্যাচ শুরু হবে নতুন, আর দুটো ব্যাচই আলাদা আলাদা চলছে। কেউ অ্যাডভান্স ভর্তি হতে চাইলেও সেগুলো নিয়ে অনেক কথা, সেগুলোর জন্য তোমরা কল করতে পারো বা মেসেজ করতে পারো। কিন্তু আমি বারবার বলছি গ্রুপ ডির জন্য প্লিজ তোমরা কেউ মানে কল করো না, তাহলে সেই কল অ্যাকসেপ্ট করলে আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। তাই তোমরা মেসেজ করে জানতে চাইবে, আমরা ডিটেল দিয়ে দেবো। আর ফিজ সিস্টেম টোটাল দিয়ে দেবো, তোমরা যা ফিজ দেবে তার 18% কিন্তু জিএসটিতে অলরেডি ডিডাক্টেড হয়, আর সমস্ত ফিজ অনলাইনেই হবে, ঠিক আছে। হ্যাঁ, এবার শুরু হয়েছিল এটা জুলাই মাসে, আর এটা স্টার্টিং ডেট হচ্ছে 11 সেপ্টেম্বর, মানে পরশু দিন থেকে ব্যাচটা শুরু হচ্ছে, ওকে। আর সপ্তাহে 6 দিন ক্লাস, এখনও 6 দিন থাকছে, দরকার হলে আমরা 6 দিনের মধ্যে আরও বেশি বেশি ক্লাস তোমাদেরকে দিয়ে কমপ্লিট করাবো।
তো তারপরে দেখো স্পেশাল গাইডলাইন মি, মানে আমি তোমাদেরকে স্পেশাল গাইডলাইন দেবো এই এক্সাম সম্পর্কে, কারণ এটা আমার কাজ, সেটা আমি করব তোমাদের সাথে। সাবজেক্ট কোনগুলো কভার আপ করবো আমরা? Math, reasoning, science, CA, GK, computer, ETC, same আমরা এগুলোও করব। এরপরও যখন যখন যেমন তথ্য থাকবে সেই তথ্যগুলো কিন্তু আমরা তোমাদেরকে প্রোভাইড করব। তোমাদের কোনো চাপ বা এসেনশিয়ালিটি কোনো দরকার কিচ্ছু আলাদা করে পড়বে না। তাহলে এই টোটাল সিস্টেমটা আশা করি তোমরা বুঝতে পারলে, আমি একদম ক্লিয়ার করে দিলাম। সুতরাং এরপরে আর তোমার কিছু জানার থাকছে না, ঠিক আছে? এরপরে তোমার কিছু জানার থাকছে না। তাই একদিন যেসব স্টুডেন্টরা আমাদের সঙ্গে রয়েছে তাদেরকে আরও ফ্যাসিলিটি কীভাবে দেবো সেটা আমাদের চিন্তা। আর নতুনদেরও কিন্তু আমরা চাইছি ঢেলে সাজাতে চাইছি তাদেরকে নিয়ে। আর এদেরকেও আমরা এখন লাইভ রেকর্ডিং ক্লাসের কথা ছিল, কিন্তু আমরা এখন লাইভ ক্লাসও দেবো এদেরকে। সুতরাং কোনো চাপ নেই। আমরা চাইছি তপোবন থেকে সর্ববৃহৎভাবে যেমন সবসময় বেশি চাকরি পাই সেই ধারাবাহিকতা রাখবো। আমাদের সম্পর্কে তুমি যা খুশি বলতে পারো, আমাদের কিচ্ছু যায় আসে না। কোনো মানে আমাদের কোনো চাপ নেই, কোনো আমাদের টেন্ডেন্সি নেই কাউকে মিসগাইড করা, কাউকে ক্রিটিসাইজ করা। আমরা কোনো কোচিং সেন্টার নিয়ে কোনো কিছু বলি না। আমাদের এটা চ্যালেঞ্জিং মনোভাব, কারণ এই জায়গাটা আমরা তৈরি করেছি, তার জন্য আজও আমরা এত ব্র্যান্ডিং হওয়া সত্ত্বেও কিন্তু কোথাও ব্রাঞ্চ করিনি, কারণ Sukumar Paul সব জায়গায় গিয়ে ক্লাস করাতে পারবে না, সেই জন্য সে জানে তার মোটিভটা কী। আর আমার কথা তো নিন্দে করবেই সবাই, তার কারণ এই যারা শুনছো তাদের মধ্যে একটা বড় অংশ টিচার আছো, সেই টিচাররা শুধু আমাকেই নিন্দা করে, কিন্তু কোনো প্রকৃত স্টুডেন্ট আজ অবধি আমাকে কেউ কিছু বলেনি। আমি জানি, সেটা জেনেও আমাকে চলতে হবে, পথ হাঁটতে হবে। আমার প্রত্যেকটা স্টুডেন্টকে আমি সেটা শেখাই, তোমার চারিদিকে যদি বেশি ভয়ঙ্কর মানুষজন থাকে তার মানে তুমি ঠিক পথে হাঁটছো। আর তোমার যদি কোনো প্রতিযোগী না থাকে, তোমার যদি কেউ খারাপ কথা না বলে, তোমাকে যদি কেউ মানে ডিস্টার্ব না করে, তাহলে তুমি ভাববো তুমি হারিয়ে গেছো। তাই হারিয়ে যাওয়া ফুরিয়ে যাওয়া মানুষদেরকে আমি কখনো লাইক করি না। তোমরা যত খুশি সুকুমার পালকে বলবে, কোনো যায় আসে না, আমি হজম করে নেবো, নীলকণ্ঠের মতো হজম করব। কিন্তু আমার প্রকৃত স্টুডেন্টের সাথে আমি সব সময় মানে একটা অঙ্গীকারবদ্ধ থাকি। তাই আমি কোথাও যাই না, কোথাও যাই না হিসেব মতো, আমি সবসময় স্টুডেন্টের সাথে থাকি। যারা তপোবনের স্টুডেন্ট তারা জানে। আর আমি নিজেকে আরও মডিফাইড করি, প্রতি মুহূর্তে মডিফাইড হই, কারণ আমি খুব সাধারণ স্টুডেন্ট, আমি বড় বড় ব্র্যান্ডিং টিচার নয়, আমার জায়গা সীমিত, আমি খুব স্মার্টলি ডিলস করি। আমার টিমটা নিয়ে আমি সন্তুষ্ট, তারা কিন্তু যথেষ্ট ভালো করে। আমার মনে হয় পশ্চিমবাংলার সবথেকে বড় টিচার্স ডে সেলিব্রেশন আমাদেরই হলো 5ই সেপ্টেম্বর। আশা করি মানে এগুলো সম্পর্কে জেনেছো, স্টুডেন্টদের ভালোবাসা কীভাবে পাই আমরা সেটাও জানো। কিন্তু আমরা সবসময় চিন্তা করি কোর স্টুডেন্ট যারা এখানে পড়ে তাদের যেন কোনো রকম অসুবিধা নয়, এটা আমাদের প্রথম কাজ। অন্যরা কী করে আমাদের জানা নেই। আমি অনেকগুলো কথা বললাম, তোমাদের এগুলো অবশ্যই মানে জানতে চেয়েছিলে, তোমরা বারবার করে জানতে চেয়েছিলে, সেই জন্য আমি এরকম করেছি। আর যদি এরকম কোনো ইনফরমেশন তোমাদের আরও জানার থাকে অবশ্যই কল করবে, আমি সেরকম ইনফরমেশন দেবো। এবার চলে আসি এবার চলে আসি প্রিয় সায়েন্সের কথা। সায়েন্সটাকে এবার কিন্তু একদম ডেটা ধরে ধরে তোমাকে পড়তে হবে, ডেটা ধরে ধরে। কেমনভাবে আমি দুই একটা ক্লাস, ডেমো ক্লাস দিয়ে তোমাদেরকে দেখাবো, মানে দু একদিন পর থেকে শুরু করব, তো দেখাবো যে কীভাবে পড়তে হবে। আসলে পড়ার তালিকাটা তোমাকে চাকরি পাওয়াতে সাহায্য করবে। একই জিনিস সারা দেশ জুড়ে পড়ছে। অনেক টিচার আছে তাদের কাছে 14 লাখ 15 lakh student at a time class করে, তাহলে 14 লাখ 15 লাখ তারা কি চাকরি পাচ্ছে? একদমই তাই নয়। তপোবন থেকেও সবাই চাকরি পায় না, কিন্তু তপোবন তোমাকে ধরে কিন্তু ছাড়তে চায় না, তাকে কিন্তু স্মার্টলি তাকে উন্নত করার চেষ্টা করে, এনহান্স করার চেষ্টা করে। দেখো আমি বললাম না এই কোর্স আমাদের ফান্ডামেন্টাল স্টুডেন্টদের নেওয়ার দরকার নেই, আমি তাও বলে দিলাম। এই দম আছে কারণ এখানে বেশি স্টুডেন্ট, আমরা বেশি কোর্স করি না, 180টা কোর্স, 30টা কোর্স, 40টা কোর্স, কোনো কোর্স লাগে না। একটাই বেসিক টু অ্যাডভান্স কোর্স মানে that is sufficient course. এটা গার্জিয়ানরাও বুঝে গেছে ব্যাপারটা, তাই কিন্তু আমাদের সিমিলারভাবে চলে সেই কোর্সগুলো। ওকে, তাহলে আমি আরেকবার বলে দিই, যারা আমাদের রেগুলার কোর্স যে অফলাইন অনলাইন দুটো করছি, কিন্তু আমাদের ভর্তি চলছে, আমি একবার তোমাদেরকে জানিয়ে দিলাম। আর একটা নাম্বার তোমাদেরকে দিয়ে রাখি, 9681026768, এটা একটা নাম্বার আছে, 968102 2 ও বাবা 267 ও 68, এটা একটা নাম্বার আছে, ঠিক আছে। এই নাম্বারটাও তোমরা কল করতে পারো, এটাতে কিন্তু তোমার ইয়ে নেই, হোয়াটসঅ্যাপ নেই। তাহলে আমি কি বললাম, গ্রুপ ডি সংক্রান্ত যাবতীয় তথ্য জানতে গেলে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে কল করো। প্রিয় স্টুডেন্ট, আমি খুব তাড়াতাড়ি কিছু ক্লাস নিয়ে আসি, তোমরা অবশ্যই দেখবে। আর আমি স্টাইলটা দেখাচ্ছি যে এইরকমভাবে করতে হয়, চাকরি পাওয়ার জন্য বেশি পড়তে হয় না, আমি একদম চ্যালেঞ্জিং বলছি, চাকরি পাওয়ার জন্য স্ট্যান্ডার্ডাইজেশন করতে হয়। তপোবন থেকেও বহু স্টুডেন্ট চাকরি পায় না, তারা কি করে জানো তো, তারা তপোবনেরও পড়ে আর বাইরে থেকেও কালেক্ট করতে থাকে। আরে ভাই, অত কালেক্ট লাগে না, তপোবনকে বিলিভ করলে সে কোনোদিন ফেলিয়ার হয় না, এটা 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 জানে সবাই। তো মানে তখন হয়তো ভুলভাবে লোক বা বিভিন্ন সময় হ্যামারিং করে মানুষকে, এটা ভালো না ওটা ভালো না। আরে ভাই, আমি কি করে সবাইকে মোটিভেট করে রাখবো? ভগবান শ্রীকৃষ্ণকেও গালি দেয়, যীশু খ্রিস্টকেও গালি দেয়, মহান আল্লাহকেও গালি দেয়, গালি দিতে কেউ ছাড়ে না। তাই বলে কি আল্লাহ, যিশু, শ্রীকৃষ্ণ এরা কি লিলিপুট হয়ে গেছে? কেউ নয়, ওরা ওদের জায়গাতেই আছে। তাই তপোবন তপোবনের জায়গাতেই আছে, তোমরা শুধু তপোবনকে নিন্দে করো যত পারো, কোনো ব্যাপার না। কিন্তু আমরা আমাদের কাজটা যেরকম করছিলাম ঠিক 19 বছর আগে থেকে ঠিক তেমনভাবেই করে যাচ্ছি এবং করবো আমরা। ওকে, বেস্ট অফ লাক। আজকে ভিডিওটা একটু অন্যরকম, যদি তোমাদের আমার ফিলিংসটা তোমাদের কিছুটা কাজে লাগে তো আমায় জানাবে। বেস্ট অফ লাক, খুব ভালো থেকো, এগিয়ে চলো। আরেকবার বলি, এটা কিন্তু কোনো ভর্তি হওয়ার জন্য কোনো রেকমেন্ডেশন নয়, শুধু জানানোর জন্য ছিল ভিডিও। অনেকে তো রে রে করে তেড়ে আসবে যে বাবা অ্যাড দিতে শুরু করেছে। হ্যাঁ দিচ্ছি, তো কী হয়েছে, এটা তো তপোবন স্টাডি সেন্টারেরই চ্যানেল। এখানে যদি আমরা কথা না বলি, একদিন বলিনি, সে কথাটা বলছি, কিছু যায় আসে না। ঠিক আছে, ওকে, ভালো থেকো, আর নিন্দুকরাও ভালোবাসা নিও। ঠিক আছে, বেস্ট অফ লাক।